ময়নার বাকচার তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ, অভিযোগের তীর বিজেপির দিকে, অভিযোগ অস্বীকার বিজেপির। আজ ময়নার বাকচার আড়ংকিয়ারানা গ্রামের কালীতলা বুথে রাজনৈতিক গণ্ডগোল। আগামী পঁচিশে মে তমলুক লোকসভা কেন্দ্রের নির্বাচন। লোকসভা ভোটের প্রাককালে আবারও উত্তপ্ত হল ময়নার বাকচা। রাজনৈতিক গণ্ডগোলে আহত তৃণমূল কর্মী, এমনই অভিযোগ। ভর্তি ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এই ঘটনায় তৃণমূল অভিযোগের আঙুল তুলেছেন বিজেপির দিকে। অপরদিকে বিজেপি নেতৃত্ব এই অভিযোগ অস্বীকার করেছেন। এই ঘটনা প্রসঙ্গে তৃণমূল এবং বিজেপির নেতৃত্বগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
একটা পার্টির কর্মসূচি ছিল, ওই আমি ক্যাম্পে বসেছিলাম।
কোন পার্টি?
হ্যাঁ, তৃণমূল পার্টি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিছু ব্যানার টাঙানো হবে।
কোন পার্টি? কোন জায়গায়?
আমার দুশো চল্লিশ নম্বর বুথ কালীতলা,
কোন কোন অঞ্চল?
আট নম্বর অঞ্চল, বাকচা।
বাকচা,
হ্যাঁ
কালীতলা বুথ।
হ্যাঁ, কালীতলা আড়ংকিয়ানা।
আচ্ছা,
হ্যাঁ, ওই উত্তম সিংয়ের নেতৃত্বে ওরা সব করেছে এবং উত্তম সিং অগ্নি মানে অগ্নি অস্ত্র এবং ওই রড, ওর নেতৃত্বে এইসব আমাদেরকে। আমি আমার ঘরের কাছে বসে আছি ক্যাম্পে, আমাদের একটা সেই ছোটো থেকে ফ্ল্যাগ টাঙানোর জন্য একটু খাওয়া দাওয়া হয়েছিল, সেইখানে এসে মারধর বেধড়ক আমার পাটা খোড়া করে দিয়েছে
কি দিয়ে মারছে?
ওই ওই রড দিয়ে,
কারা মেরেছে?
ওই উত্তম সিংয়ের লোকজন,
তৃণমূলের লোকেরা ও বিজেপির লোকেরা?
বিজেপির লোকজন মেরেছে।
আপনি তৃণমূল করেন?
হ্যাঁ, আমি তৃণমূল করি।
আপনাদের একটা কর্মসূচি ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বুথটা এবং ওই আমার পাশের একটা বুথ, ওই সেই তাদের গাছে কেন ফ্ল্যাগ বাঁধছি কেন্দ্র করে ওরা লোকজন নিয়ে এসে আমার উপরে অ্যাটাক করে মারছে এবং আমার এ ভাই ছিল, ওকেও মারেছে বেধড়কা।
কোন জায়গাটা ওটা এখানে?
ওটা কালীতলা চার দুশো চল্লিশ নম্বর বুথ, কালীতলা আড়ংকিয়ানা।
আপনার নাম?
আমার নাম টোকন মণ্ডল, আড়ংকিয়ানা।
গ্রামের নাম?
তা ওই পাইপে বোমা দিয়ে আইলো, ঠিক বুঝছিল যদি তবু মনে সকল আছে।
আমি সঙ্গে সঙ্গে ফোন তুমিও ছিল।
হ্যাঁ, মারাপিট আরম্ভ হচ্ছে, আমাকে খবর দিল। খবর দিতে আমার ওই কথা বলে আমার স্বামী ওরা তো স্বামীকে মারা মারে ছুটে এসে কইতে আমি ওই ছুটে আসছি। ছুটে আসতে ওই ছাড়াছাড়ি করতে আমাকে মারধর করে।
এসে কী দেখবে?
হ্যাঁ, ছাড়াছাড়ি করতে আমার ওই যে আমি তানকে মুখ সব বাঁধা হয়ে আছে, আমি জানবো কী করে?
কারা কারা মারধর করছেন জানেন?
মুখ বাঁধে মারপিট করছে।
হ্যাঁ, সব মুখ বাঁধা রইলে আমি তো চিনতে পারবো নি তো।
কারা মারধর, মানে কি দিয়ে মারধর করেছিল?
ওই সব লোহা দিয়ে, হ্যাঁ, রড দিয়ে সব মারাপিট করে, ডাং হুং দিয়ে মারাপিট করে সব।
লোহার রড দিয়ে। আপনারা কোন পার্টি করেন?
মানে তো তৃণমূল, মানে কোনো বিজেপি লোক না, তৃণমূল।
তৃণমূল করেন, সেই কারণেই কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, কী করে এখন বলবো তাহলে এখন
ওদের টিএমসি করে ওদের বিজেপি।
ওদেরও তো রাগ আছে, ওদের মোদের উপরে তো রাগ আছে তো।
আপনার স্বামীর নাম?
টোকন মণ্ডল, যে পা খড়া করছে, বাড়িও আড়ংখেনা।
আপনার নাম? বাড়ি বাড়ি আপনার নামটা?
শ্যামলী মণ্ডল।
কালীতলা বুথ, দুশো চল্লিশ নম্বর বুথ। আমাদের একটা কর্মসূচি ছিল, তৃণমূলের কর্মসূচি ছিল। এই কর্মসূচি করতে গিয়ে বিজেপির মানে কর্মসূচি আজকের ফ্ল্যাগ তুলব আর কর্মীদের একটু খাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল।
কি কর্মসূচি ছিল? কি কর্মসূচি ছিল?
এই কর্মসূচি করতে গিয়ে বিজেপির হারমাদরা, যেমন উত্তম সিংয়ের নেতৃত্বে উত্তম সিং এবং ওই লোকগুলো, ওই বুথের লোকগুলোর নাম আমার ঠিক মনে পড়ছে না, আরও অনেকে আমাদের রড সেল বিভিন্নভাবে অত্যাচার করে, মারধর করে। সেই মারধরের ফলে আজকে আমাদের দুজন কর্মী অসুস্থ, যেমন আমি আর ওই ছেলেটা। আমি মিডিয়ার কাছে বলবো যে যাতে পরবর্তী সময়ে এসব জিনিস না হয় তার জন্য আপনারা একটু দেখুন, এবং প্রশাসনের কাছে বলবো এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই বলে।
আপনার নাম?
আমার নাম বিমল মণ্ডল, বাড়ি আন্দারিয়া।
বাড়ি? হুম। বা- কি ঘটনাটা কি ঘটেছে?
আজকে বাকচা এলাকার কালীতলা বুথে সেখানে আমাদের দলীয় সমস্ত কর্মী, নেতৃত্ব, সমর্থকরা আজকে পতাকা বাঁধছিল, তো শান্তিপূর্ণভাবেই। হঠাৎ করে দুপুর প্রায় দেড়টা দুটো নাগাদ বিজেপি আশ্রিত একদল দুষ্কৃতী, প্রায় কুড়ি পঁচিশ জনের টিম, তারা এসে সেখানকার চেয়ার টেবিল ভাঙচুর করা, সেখানকার তারা কয়েকজন মিলে রান্নাবান্না করছিল, তাদের সেই কড়াই খুন্তি সেগুলোকে জলে ফিকে দেওয়া এবং আমাদের টোকন মণ্ডল, একেবারে সক্রিয় দলীয় কর্মী পিতা পান্নালাল মণ্ডল, তার পায়ে একেবারে ধারালো কিছু দিয়ে পা দিয়ে আঘাত করেছে এবং সেই জায়গায় প্রচণ্ড ব্লিডিং হয়েছে। তো পুলিশ গিয়ে তাকে উদ্ধার করেছে এবং সেখানে ভীষণভাবে তাণ্ডবলীলা প্রায় আধ ঘন্টার উপর ধরে তারা চালিয়েছে। এবং এখানে সশস্ত্র বাহিনী, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা সশস্ত্র, তাদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল, লাঠি ছিল, পাত ছিল, লোহার পাত ছিল, সেগুলো নিয়ে তারা চড়াও হয়েছে, আক্রমণ করেছে। এবং এই পান্নালাল মণ্ডলের ছেলে যে আমাদের টোকন মণ্ডল, তিনি গুরুতর অসুস্থ অবস্থায় ওই হসপিটালে ভর্তি আছেন, আমরা দেখতে এসেছি। তো তার পায়ে ভীষণ রকমের চোট হয়েছে, একটা বেশ বড় কাটা হয়ে গেছে, সেখান থেকে প্রচণ্ড ব্লিডিং হয়েছে এবং ডাক্তারবাবুরা স্টিচ করছেন। তো আমি ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি এর তীব্র নিন্দা করছি যে এখানে জঙ্গলের রাজত্ব চলছে। তাছাড়াও আমাদের এক কর্মীকে তারা অপহরণ করে নিয়ে গেছিল মোটরসাইকেলে, বিমল বলে আরেকজন কর্মীকে তাকেও মারধর করেছে। এই তাণ্ডবলীলা শুরু হয়েছে। এর আগেও এরা একটা আত্মহত্যার ঘটনাকে, দীনবন্ধু মিদ্যার আত্মহত্যার ঘটনাকে নিয়ে প্ররোচনা তৈরি করেছিল, সেটা হাইকোর্টে গিয়ে ওদের মুখ পোড়া হয়েছে। তারপরেও রাজনৈতিকভাবে রাজনৈতিক লড়াই করতে না পেরে তারা এই ধরনের হামলা চালাচ্ছে। আমি পুলিশ প্রশাসনকেও বিলম্বে বলবো যে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এটা কোন রাজত্বে আমরা বাস করছি? তো আমরা নিশ্চিতভাবে আমরা এর দাবি করছি যে যাতে করে পুলিশ প্রশাসন যারা দোষী, প্রকৃত দোষী, যারা এই তাণ্ডবে যে টিমটা প্রায় কুড়ি থেকে পঁচিশ জন এই সংঘবদ্ধভাবে আক্রমণ চালিয়েছে, তাদেরকে শনাক্ত করে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
এটা বলি শুনুন, একটা ঘটনা আমিও শুনেছি, প্রায় তিনটে সাড়ে তিনটে নাগাদ ঘটনা ঘটেছে বলে শুনেছি আমি। তখন আমি ময়নার নাম উনি শুনেছি নাকি আমার নাম নিচ্ছে। এখন যেটা ঘটনা হয়েছে যে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু বহিরাগত লোক নির্জন নিয়ে এসে ওখানে একটা ফ্ল্যাগ টাঙানোর প্রোগ্রাম করছিল, কিন্তু যাদের বাড়ির মানে গাছে লাগা ছিল তারাই প্রতিবাদ করে, কিন্তু প্রতিবাদ ওনাদের কথা না শুনে তাদেরকে মানে ঘাড় ধাক্কা দেয়, তাদেরকে দেখে নেওয়া শাসানি দেয়, হ্যান ত্যান অমুক তমুক করে। তখন এখানকার মানুষ ক্ষিপ্ত হয়ে একদম দলমত নির্বিশেষে যে আমার বাড়িতে আমার গাছে লাগাবে, আমার অনুমতি বিহীনে আমি বিজেপি করি, আমার ঘরে তৃণমূলের ফ্ল্যাগ লাগাবে, এটা ওনারা মেনে নিতে পারেনি। এরই পরিপ্রেক্ষিতে ওনাকে একটু বকাবকি করে। তারপরে ওনাদের একটা যে ক্যাম্প করেছিল, আজকে আমরা জানতাম না, যে জায়গাটা আমি পরে শুনেছি যে ক্যাম্প করেছিল সেটা একদম মানুষ সেখানে বসবাস নেই, একদম ভেতর জায়গায়, যেটা তৃণমূল কংগ্রেস মানে এই বোম বন্দুক জমা রাখে এরকম একটা জায়গায় সে সন্ত্রাসের পরিবেশ, এবং একটা সামান্য বুথে ফ্ল্যাগ টাঙানো কেন্দ্র করে মনোরঞ্জন হাজরা ওই সময় কি করছে, ওই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে উস্কানি দিয়েছে। ওনার কাছে যে সিকিউরিটি ছিল সেই সিকিউরিটি রিভলভার উঁচিয়ে মানুষকে ভয় দেখিয়েছে যে আমার কাছে রিভলভার মানে একদম এর কাছাকাছি এলে গুলি করে দেবো। কিন্তু মানুষের তখন জনরোষ বা জনরোষের প্রতিফলিত হয়ে একটা হয়তো বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। এটা না হওয়াই হয়তো উচিত ছিল, কিন্তু মনোরঞ্জন হাজরা ওই স্থানের থেকে তার সিকিউরিটি বন্দুক উঠিয়ে সাধারণ মানুষকে মানে এই করার এর প্রেক্ষিতে হয়তো একটা ঘটনা ঘটে গেছে।
তৃণমূলের তরফে আপনার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, নাম নিচ্ছে, এটা নাকি?
এটা বলি শুনুন, এখানে ভারতীয় জনতা পার্টির দায়িত্বে আমি আছি এবং তৃণমূল কংগ্রেস তো জানে কোথাও কিছু হলেই উত্তম সিং এর নাম নিতে হবে, কেন উত্তম সিং এর নাম শুনলেই ওরা এখানে ভয়ে ধরে। তার জন্য ওনাকে শিখিয়ে দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনিও না, হয়তো আমাদের এলাকার কোনো লোক, কোনো ভদ্রলোক আমি চিনি না, এবং যদি কোনো ঘটনা ঘটে থাকে ওনার সুস্থতা অবশ্যই আগে কামনা করি। কিন্তু ওনারা যে আমার উপরে দোষ চাপাচ্ছেন, কিন্তু ওনাদের যে দোষ অপরাধ ছিল যে সিকিউরিটি রিভলভার দেখাবে এবং তৃণমূল কংগ্রেসের বহিরাগত লোকজনকে নিয়ে এসে একদম জঙ্গলের ভিতরে সেখানে ক্যাম্প তৈরি করবে, এটাও তো ঠিক নয়।
নামটা জিনিস।
আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টির বাকচা আট নম্বর অঞ্চলের কনভেনার এবং ময়না মণ্ডল থ্রির সভাপতি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.